আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন Nissan Altima two thousand ten model engine overheating problem. আমরা হেডটা অলরেডি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা লাগাবো হেডটা, গ্যাসকেটটা বসায় নিতেছি। দেখতে পাচ্ছেন হেডটা লেদে থেকে কাজ করে নিয়ে আসা হয়েছে, ফেসিং করানো হয়েছে। আমরা হেডটা অলরেডি বসায় নিছি, দেখতে পাচ্ছেন। খুবই ভালো করে হেডের নাটগুলো টাইট করতে হবে। আমরা সাইডের নাটগুলো আগে লাগাই নিতেছি, পরে টাইট করব হেড। আমরা সাইডের নাটগুলো আগে টাইট করে নিতেছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা হেডের নাটগুলো টাইট করে নিব, দেখতে থাকেন।
এখন আমরা ক্যাম শেপে বসাই নিয়েছি। এখানে ক্যাম শেপের চাপাগুলো লাগাই নিব। চলুন এখন দেখা যাক টাইমিং আমরা কিভাবে করি। দেখতে পাচ্ছেন আমরা পিস্টন এক নম্বর পজিশনে ওঠানোর পরে আমরা মার্ক করে নিয়েছি। দেখতে পাচ্ছেন হোয়াইট কালার দুই সাইডে দুইটা মার্ক আছে। আমরা পিস্টনটা প্রথমে টপ এক নম্বর প্লাগটা খুলে টপ করে নিয়ে তারপরে মার্ক করে নিয়েছি। আমরা টাইমিং কভার খুলিনি, এই জন্য আমরা পিস্টনটা এক নম্বর পজিশনে রেখে দোনো সাইডে মার্কার দিয়ে মার্ক করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। যে পরিমাণে আমরা মার্ক করেছি সেই অনুযায়ী লাগাই দিব, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ গাড়ি বরাবর থাকবে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমরা কিভাবে মার্ক করে নিয়েছি। দোনো সাইডে আমরা মার্কার দিয়ে মার্ক দিয়ে রেখেছি।
হ্যাঁ, সাদা দাগ বরাবর আছে।
দেখতে পাচ্ছেন আমাদের ফিটিং অলরেডি শেষ, কিছুক্ষণের ভিতরে গাড়িটা চালু করা হবে, দেখতে থাকেন। আর আমার ভিডিও দেখে আপনাদের যদি সামান্য কোনো উপকার হয় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।
বন্ধ করে আবার মারো, মারো। হুম।